জুনিয়র সাকিব আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করবেন বলে মন্তব্য। শোনা গিয়েছে জুনিয়র সাকিব নাকি আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করবেন বলে মন্তব্য করেছেন। শুধু মন্তব্য নয়, তিনি বলেছেন আঞ্জুমান মেহজাবিনকে ছাড়া কাউকে বিয়ে করবেন না। তবে এই কথা কি আদৌ সত্য? তবে অনেকে এভাবেও বলেছেন আঞ্জুমান মেহজাবিন সত্যি জুনিয়র সাকিবের প্রেমে অন্ধ হয়ে গিয়েছেন। আঞ্জুমান মেহজাবিন রাজি হয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে অনেকেই স্পষ্টভাবে বলতেছেন জুনিয়র সাকিবের প্রেমে অন্ধ হয়ে গিয়েছেন আঞ্জুমান মেহজাবিন। তবে এই কথা অনেকেরই বিশ্বাস হচ্ছে না। তবে বিশ্বাস করার জন্য কিছু প্রমাণ নিয়ে এসেছে, যেগুলো দেখার পর আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। আশা করবো আপনারা এই কমেন্টটা দেখে অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবেন। দেখেন এখানে এক ভাই কি লিখেছেন, নেক্সট ভিডিও আঞ্জুমান ও জুনিয়র সাকিবকে নিয়ে চাই। শুধু প্রমাণ এটাই নয়, অনেকে এও মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিন কখনোই মেনে নেবেন না জুনিয়র সাকিবকে, কেননা জুনিয়র সাকিবের পুরুষত্ব বলতে কিছুই নেই। অনেকে এও মন্তব্য করেছেন জুনিয়র সাকিব তো পুরুষহীন, তবে তিনি কেন আঞ্জুমান মেহজাবিনকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী? এটি শুধু স্বপ্নই স্বপ্নই রয়ে যাবে, কখনোই গড়াতে পারবেন না আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী। তবে অনেকে এও মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করবেন জুনিয়র সাকিব। কমেন্টে কমেন্টে বলতেছেন নেক্সট ভিডিও তারা আঞ্জুমান মেহজাবিন এবং জুনিয়র সাকিবকে নিয়ে চায়। এবার দেখেন এক ভাই কি কমেন্ট করেছে, আশা করি আপনারা কমেন্টগুলো দেখলে আপনারা অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবেন। দেখেন না এখানে এক ভাই কি কমেন্ট করেছে, ভাই শুনেছি জুনিয়র সাকিব না মেহজাবিনকে বিয়ে করবেন। ভাই একটা ভিডিও, আপনারা অবশ্যই তাহলে প্রমাণটাই পেয়ে গেলেন জুনিয়র সাকিব আসলে আঞ্জুমান মেহজাবিনের প্রেমে অন্ধ হয়ে গিয়েছেন। আঞ্জুমান মেহজাবিনকে গড়তে চান নিজের জীবন সঙ্গী, কিন্তু আঞ্জুমান মেহজাবিনের স্থান কোথায়, জুনিয়র সাকিবের স্থান কোথায়, তা আপনাদের ভালোভাবে বোঝানোর কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। আপনারা অনেকেই জানেন এই জুনিয়র সাকিব কি না করেছেন। জুনিয়র সাকিব এমন কিছু কর্মকাণ্ড করেছেন যেগুলো আপনাদের অজানা নয়। আপনারা অনেকেই জানেন এই জুনিয়র সাকিব কিন্তু লিঙ্গহীন পুরুষ। আপনারা অনেকেই জানেন তার লিঙ্গ তার প্রথম স্ত্রী কেটে নিয়ে যাওয়ার পরপরই তিনি কিন্তু এরকমভাবে একের পর এক মানুষকে নিয়ে গুজব ছড়াচ্ছেন। তিনি এক একবার এক এক মেয়েকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী। কয়েকদিন হয়ে গেল তিনি চেয়েছিলেন জনপ্রিয় অ্যাক্টর আরোহী মিমকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী, কিন্তু ওটার পর পর এবার জনপ্রিয় টিকটকার আঞ্জুমান মেহজাবিনকে গড়াবে নিজের জীবন সঙ্গী, এরকম প্রত্যাশা দেখতেছেন জুনিয়র সাকিব। তবে আঞ্জুমান মেহজাবিন এ বিষয়ে রাজি হবেন কিনা তা এখনো অবধি ভালোভাবে জানা যায়নি। তবে আঞ্জুমান মেহজাবিন হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, তারা অনেকে এও মন্তব্য প্রকাশ করেছেন, তারা বলেছেন আঞ্জুমান মেহজাবিন কখনোই জুনিয়র সাকিবকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন না। আঞ্জুমান মেহজাবিন যদি কখনো এই কথা শুনেন তাহলে আঞ্জুমান মেহজাবিন জুনিয়র সাকিবকে বিভিন্নভাবে অপমান করবেন এবং জুনিয়র সাকিবের অস্ত্র রাখবেন না এই মিডিয়া জগতে। জুনিয়র সাকিব প্রথমে শুরু করেন কাপল ব্লগ এবং তার এই প্রথম স্ত্রী তার প্রথম লিঙ্গ কেটে নিয়ে যায় এবং মানুষের লিঙ্গ থাকে একটাই, একটা লিঙ্গ কাটার পর কিভাবে তিনি আবারও বিয়ে করতে চান এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমও মন্তব্য করেছেন জুনিয়র সাকিবের লিঙ্গ কাটার পর পরে জুনিয়র সাকিব প্লাস্টিক সার্জারি করেন এবং তারপর পরে তিনি আবার নতুনভাবে বিয়ে নতুনভাবে বিয়ে করেন। তবে তার সংসার টিকেনি দশ দিনও। বিয়ের দশ দিন গেতে না গেতে তার এই দ্বিতীয় স্ত্রী ডিভোর্স করে চলে যান। এতে ভেঙে পড়েন জুনিয়র সাকিব। জুনিয়র সাকিব এও মন্তব্য করেছেন জুনিয়র সাকিবের সঙ্গে করানো হচ্ছে প্রতারণা, জুনিয়র সাকিবের সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী করছে প্রতারণা, শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য তাকে বিবাহ করে, কিন্তু ভাইরাল হওয়ার পর পরে জুনিয়র সাকিবকে তালাক দিয়ে তিনি চলে যান। চলে যাওয়ার পর পরে জুনিয়র সাকিবের দ্বিতীয় স্ত্রী এরকম গুজব ছড়ান জুনিয়র সাকিব প্লাস্টিক সার্জারি করার পর পরে একজন স্ত্রীর চাহিদা তিনি কখনোই পূরণ করতে পারেনি, তাই তো তাকে ডিভোর্স দিয়ে চলে এসেছি। কিন্তু জুনিয়র সাকিব এ প্রসঙ্গে কথা উঠলে জুনিয়র সাকিব বলেন, জুনিয়র সাকিবের সঙ্গে করানো হয়েছে প্রতারণা। তবে এইখানে একটাই প্রশ্ন, লিঙ্গবিহীন একজন পুরুষ কিভাবে বারবার বিবাহ করেন এবং কিভাবে একের পর এক এরকমভাবে গুজব সৃষ্টি করেন বাংলাদেশে? জুনিয়র সাকিব বিয়ে করার মতো সকল সক্ষমতা তিনি হারিয়ে ফেলেছেন সেই প্রথমেই। তার প্রথম স্ত্রী যখন তার লিঙ্গ কেটে নিয়ে যায় তারপর থেকে তিনি লিঙ্গহীন ব্যক্তি, তারপরেও তিনি কেনই বা একের পর এক এরকমভাবে বিয়ে করেন, এটি প্রশ্ন অনেকেই করছেন, কিন্তু এর জবাব এখনো মেলেনি অনেকেরই।
করেন।
তবে অনেকে এরকমও গুজব ছড়িয়েছেন জুনিয়র সাকিব এরকমভাবেই ভাইরাল হওয়ার নেশায় একের পর এক বিবাহ করেন। তবে এবার আঞ্জুমান মেহজাবিনের পেছনে লেগে গিয়েছেন এই জুনিয়র সাকিব, কিন্তু আঞ্জুমান মেহজাবিন তাকে জুতা পিটা করবে। আঞ্জুমান মেহজাবিন একবার শুনলে কথা জুনিয়র সাকিবকে যেন আস্ত রাখবে না, মিডিয়া থেকে চিরতরে বিদায় দিবেন এই জুনিয়র সাকিবকে। তবে আঞ্জুমান মেহজাবিনের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব। তাই আশা করবো এরপর থেকে কখনোই আপনারা আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে এরকমভাবে গুজব ছড়াবেন না, কেননা আঞ্জুমান মেহজাবিন কখনোই জুনিয়র সাকিবকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন না। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, গুজব ছড়াবেন না। গুজব ছড়াবেন প্রতিদিন পেছন দিয়ে দেওয়া হবে আপনাদের গরম ডিম।